আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা Agaricus যে ছত্রাক আছে তার দৈহিক গঠন সম্পর্কে জানব। দেখো, Agaricus ছত্রাকটা কোথায় থাকে এবং এর নাম কি। আমরা কিন্তু Agaricus ছত্রাক বললেও এর সাধারণ কমন নেম বা পরিচিত নাম হচ্ছে মাশরুম। আরও যদি সহজ ভাষায় আমরা বলি, একে ডাকা হয় ব্যাঙের ছাতা। কিসের ছাতা? ব্যাঙের ছাতা। তাহলে কি ব্যাঙ বৃষ্টির সময় এই ছাতাটা নিয়ে ঘুরে বেড়ায়? আসলে তা না। যেখানেই Agaricus বা ব্যাঙের ছাতা জন্মাতে দেখা যায়, ব্যাঙকেও সেখানে খুঁজে পাওয়া যায়। এই জন্য এটাকে বলা হচ্ছে ব্যাঙের ছাতা। দেখো, গ্রামে একটা কুসংস্কার প্রচলিত আছে যে Agaricus ফেইরি রিং বা পরিচক্র তৈরি করে অবস্থান করে। বলছে Agaricus যেখানে ফেরি রিং বা পরিচক্র তৈরি করে অবস্থান করে সেখানে পরীরা রাতের বেলা এসে নেচে যায়। এই জন্য পরবর্তীতে ওই স্থানে কি তৈরি হয় বলতো দেখি? Agaricus বা ব্যাঙের ছাতা। এই যে দেখো, এটা যদি হচ্ছে একটা বৃত্ত হয়ে থাকে, এই বৃত্তের চারিদিকে হচ্ছে কি তৈরি হয় বলতো দেখি? তোমার হচ্ছে যে Agaricus বা ব্যাঙের ছাতা জন্মায়। আসলে কি হয় বলছিলাম যে ছত্রাকের মূল দেহ হচ্ছে মাইসেলিয়াম। এই মাইসেলিয়ামগুলো হচ্ছে কি করে বলতো দেখি? অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয় এবং বিস্তৃত হয় ওখান থেকে একটা নতুন আরেকটা ছত্রাক তৈরি করে। একটা নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত বিস্তৃত হয়ে প্রত্যেকটা জায়গায় একটা করে নতুন ছত্রাক তৈরি করে। এই জন্য অ্যাগারিকাসগুলো হচ্ছে ফেরি রিং বা পরিচক্র তৈরি করে অবস্থান করে। আসো সেই দিকে পরে যাব। আসো অ্যাগারিকাসের দৈহিক গঠন নিয়ে আমরা আগে আলোচনা করি। Agaricus যে ছত্রাকটা আছে এটা দেখতে আমাদের ছাতার মতো। কিসের মতো বলতো দেখি? ছাতার মতো। মনে রাখবা, জীব কিন্তু সবচেয়ে বড় হচ্ছে মোটিভেশন। আমাদের চোখকে দেখে যেমন ক্যামেরা তৈরি করা সম্ভব হয়েছে, তেমনি Agaricus ছত্রাকটা আমাদের ছাতার গঠনের মতোই, বা Agaricus ছত্রাক দেখেই হয়তো বা আমাদের ছাতার গঠন চিন্তা করা হয়েছে। চলো ছাতার উপরের দিকে দেখো হচ্ছে একটা কাপড় থাকে, ওই কাপড়টা হচ্ছে আমরা এখন থেকে ছাতা দেখে Agaricus ছত্রাকের দৈহিক গঠন মনে রাখবা। ছাতার উপরে কি থাকে? একটা কাপড়। দেখো Agaricus ছত্রাকের উপরেও কিন্তু একটা আবরণ থাকে, এই আবরণটার নাম হচ্ছে পাইলিয়াস। তাহলে ছাতার উপরের কাপড়টার নাম কি বলো? পাইলিয়াস। Agaricus ছত্রাকের উপরের আবরণটার নামও হচ্ছে পাইলিয়াস। আসো পাইলিয়াসের পর আমরা ছাতা যেটা দিয়ে ধরে থাকি যে হ্যান্ডেলটা, সেটার নাম এখানে হচ্ছে স্টাইপ। এটার নাম কি বলতো দেখি? স্টাইপ। তাহলে এটা ছাতা, ছাতার মতো অংশটার নাম হচ্ছে পাইলিয়াস, আর এটার নাম কি বলতো দেখি? স্টাইপ। এই যে বাচ্চা অ্যাগারিকাসের বাচ্চা Agaricus দেখতে পাচ্ছ, অর্থাৎ Agaricus যখন কচি অবস্থায় থাকে বা ছোট থাকে তখন এর বাইরের দিকে যে আবরণটা, এটাকে আমরা বলবো ভেলাম। নাম কি বলতো দেখি? ভেলাম। আবার বলছি, অ্যাগারিকাসের উপরের দিকে যে আবরণ থাকে তার নাম হচ্ছে পাইলিয়াস, আর কচি অবস্থায় বা ছোট অবস্থায় অ্যাগারিকাসের উপরের দিকে যে আবরণটা থাকে তার নাম হচ্ছে ভেলাম। আর দণ্ডের মতো অংশটার নাম হচ্ছে কি বলতো দেখি? স্টাইপ। কি বলছিলাম? স্টাইপ। আচ্ছা, এই স্টাইপটা পাইলিয়াসের যে স্থানে সংযুক্ত হয় ওখানে রিং এর মতো আকৃতির একটা গঠন দেখা যায়, এটার নাম হচ্ছে কি বলতো দেখি? এনুলাস। নাম কি বলতো দেখি? এনুলাস। রিং এর মতো গঠন দেখা যায়, এই জন্য ওখানে কি দেখা যায় বলতো দেখি? রিং এর মতো যে গঠন দেখা যায় তাকে বলা হচ্ছে এনুলাস। আচ্ছা, এনুলাস এবং পাইলিয়াসের সংযোগস্থলে কতগুলো ল্যামেলি বা নালীর মতো কতগুলো গঠন দেখা যায়, এদের নাম হচ্ছে ল্যামেলি বা গিলস। এদের নাম কি বলতো দেখি? ল্যামেলি বা গিলস। এখন আসো এই যে অ্যাগারিকাসের নিচের দেহে আসি আমরা, এগুলো হচ্ছে ছত্রাকের মূল দেহ দ্বারা গঠিত। ছত্রাকের মূল দেহের নাম কি বলতো দেখি? হাইফি। আর হাইফি এখানে বিস্তৃত হয়ে যে নেটওয়ার্ক তৈরি করছে তার নাম কি বলতো? মাইসেলিয়াম। তাহলে অ্যাগারিকাসের মূল দেহটাকে বলা হচ্ছে মাইসেলিয়াম বা হাইফি, এটাই ছত্রাকের মূল দেহ। এবং উপরের অংশটাকে বলা হচ্ছে জনন অংশ বা ফ্রুট বডি। উপরের অংশের নাম কি বলতো দেখি? জনন অংশ বা ফ্রুট বডি। আচ্ছা, অ্যাগারিকাসের গঠন আবারও বলতেছি তোমাদেরকে, একটা ছাতার মতো চিন্তা করো। ছাতার উপরে যে হচ্ছে কাপড়ের অংশটা থাকে এটার নাম পাইলিয়াস, এবং ছাতার ভিতরে হচ্ছে কতগুলো গিলসের মতো অংশ থাকে বা ল্যামেলি, ওগুলোর নাম গিলস বা ল্যামেলি। আর যেটা আমরা ছাতা ধরে থাকি সেটার নাম কি? স্টাইপ। আর নিচে হচ্ছে অনেকগুলো কি থাকে বলতো দেখি? তোমার হচ্ছে ছত্রাকের যেটাকে মূল দেহ বলা হচ্ছে হাইফি বা হাইফা, হাইফা একত্রিত হয়ে কি গঠন করে? মাইসেলিয়াম। এখন আসো, এই যে উপরের অংশটাকে আমরা বলছিলাম ফ্রুট বডি বা জনন অংশ, আর নিচের অংশটা মূল দেহ। এই জনন অংশে কি হবে বলতো দেখি? স্পোর তৈরি হবে। আমরা দেখবো যে এই যে একটা গিলস, একটা নলের মতো এই অংশটাকে যদি হচ্ছে আমরা প্রস্থচ্ছেদে কাটি তাহলে এরকম একটা অংশ দেখতে পাবো। আচ্ছা, আমরা এটা হচ্ছে একটা গিলসের প্রস্থচ্ছেদে অংশ দেখবো, দুই দিকে থাকবে হাইমেনিয়াম অংশ। কি থাকবে বলতো দেখি? হাইমেনিয়াম। এই হাইমেনিয়ামে এই যে অংশটা দেখতে পাচ্ছ এদের নাম হচ্ছে ব্যাসিডিয়াম। এটার নাম কি বলতো দেখি? ব্যাসিডিয়াম। আর ব্যাসিডিয়ামের মাথায় চারটা করে কি তৈরি হবে বলতো দেখি? বেসিডিওস্পোর। কি তৈরি হবে? ব্যাসিডিয়ামের মাথায় চারটা করে বেসিডিওস্পোর। তাহলে হাইমেনিয়াম দুই পাশে বাইরের স্তরটাকে আমরা বলবো হাইমেনিয়াম, আর হাইমেনিয়ামের নিচে একটা স্তর থাকবে সাব হাইমেনিয়াম। সাব মানে নিচে, কার নিচে বলতো দেখি? হাইমেনিয়ামের নিচে। আচ্ছা, হাইমেনিয়ামের একদম দুইটার হচ্ছে মাঝখানে, দুইটা হাইমেনিয়ামের মাঝখানে একটা বন্ধা স্তর থাকবে, এটার নাম হচ্ছে ট্রোমা। এটার নাম কি বলতো দেখি? ট্রোমা। এটা আমরা কার অন্তর্গঠন পড়লাম বলতো দেখি? গিলসের অন্তর্গঠন। এরপরে আমরা Agaricus যে ছত্রাকটা আছে এর হচ্ছে ক্লাসিফিকেশন বা শ্রেণীবিন্যাস সম্পর্কে জানবো। প্রথমে আসো, Agaricus হচ্ছে মাশরুম বা ছত্রাক। আসো তাহলে এর কিংডম বা জগৎ কি বলতো দেখি? ফানজাই বা ফাঙ্গি বলতে পারো।
বা এভাবে আমরা বলতে পারি যে ফানগাই বা ফানজাই। আসো, এর ডিভিশন বা বিভাগ হচ্ছে ব্যাসিডিওমাইকোটা, ক্লাস হচ্ছে ব্যাসিডিওমাইসিটিস, আর অর্ডার হচ্ছে অ্যাগারিকালিস, ফ্যামিলি হচ্ছে অ্যাগারিকেসি, আর জেনাস হচ্ছে Agaricus. আমি আশা করি অ্যাগারিকাসের দৈহিক গঠন তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। অ্যাগারিকাসের আরেকটা নাম কি বলো? ব্যাঙ্গের ছাতা। এটা পরিচক্র তৈরি করে অবস্থান করে। আচ্ছা, এটা গ্রো করে কথা কোথায়? স্যাঁতস্যাঁতে ভেজা জায়গায়। তারপরে হচ্ছে তোমার কোথায় জন্মাতে পারে? খড়ের উপর জন্মাতে পারে। যেহেতু এটা মৃতজীবী ছত্রাক, তাহলে কি মৃত জীবদেহের ওপরে কিন্তু Agaricus ছত্রাকটা জন্মগ্রহণ করে। তাহলে আমরা আজকে আমরা কি সম্পর্কে জানলাম বলো? Agaricus ছত্রাকের দৈহিক গঠন। ধন্যবাদ, ভালো থাকবা, আসসালামু আলাইকুম।
আমার এটা।